আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আজকে সানডি বোরাক ইজি বাইক বাউসিটের একটি গাড়ি ভিডিও প্রদর্শন করছি, যে গাড়িটাতে আপনার প্যাসেঞ্জার সামনের দিক করেও বসতে পারবে, পিছন দিক করে বসতে পারবে। সানডি এই গাড়িটি চায়না অরিজিনাল এক্সপিয়ার পার্টস দিয়ে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমি চতুর্পাশ ঘুরিয়ে এই গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাম্পার, পর্দা, পিছনের ব্যাকলাইট, একটা ব্যাকলাইটের হচ্ছে পলির নিচে আছে, এই জন্য আবার মনে করতে পারে অনেকে যে পলি নাই, না ব্যাকলাইট আছে দুটাই লাগানো। এই যে এই এই সিটটাকে আমরা ঘুরিয়ে ফেস সেট করে দিতে পারবো, এটা ফোল্ডিং সিট, অর্থাৎ পিছন সাইড হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের কালেকশানে বিভিন্ন গাড়ি আছে, এক নজরে আমি গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিভিন্ন রকমের
ওরে বাবা রে।
মিশুক গাড়ি, সানডি, বাউসিট, মডার্ন টাচ, রনেক্স, বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি আমাদের কালেকশন আছে। এই যে তারপরে স্পট গাড়ি, মিনি স্পট গাড়ি, তারপরে বোরাক, মিনি বোরাক, ইউকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, এসে অবশ্যই আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে কড়ইতলা, তারপর জালকুড়ি স্ট্যান্ড দেখালাম, এবার দোকানের অবস্থান। আসসালামু আলাইকুম।